Sonali bank পিএলসিতে স্থায়ী আমানত অর্থাৎ এফডিআর কিংবা এমটিডিআর স্কিমে আপনারা যদি এক লক্ষ টাকা থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত জমা রাখেন তাহলে কত টাকা মাসিক মুনাফা পাওয়া যায়, এই প্রশ্ন অনেকের মনে। চলুন দেখে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ মুনাফার আপডেট অনুযায়ী আপনারা এক থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত রাখলে প্রতি মাসে কত টাকা করে লাভ দেবেন। এছাড়াও এই ভিডিওতে বেশ কিছু সাধারণ প্রশ্নের উত্তর জানাবো। সেগুলো হচ্ছে, টাকা ভাঙাতে চাইলে কি করবেন আপনি, প্রতি তিন মাসে কি নতুন করে এফডিআর করতে হয় কিনা, মুনাফার হার কি স্থায়ী কিনা এবং কিভাবে এফডিআর অ্যাকাউন্ট খুলবেন, প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি দিতে হবে, এ টু জেড বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো যারা চ্যানেলে নতুন, অনুরোধ রাখবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দু হাজার পঁচিশ সালের বর্তমান মুনাফার রেট হচ্ছে, আপনি যদি তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত এফডিআর করতে চান তাহলে আট দশমিক পঁচিশ পার্সেন্ট, মাস থেকে এক বছর মেয়াদি হলে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট এবং এক বছর থেকে তিন বছর পর্যন্ত হলে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে আপনারা মুনাফা পাবেন। এই হার এগারোই নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে কার্যকর হয়েছিল। ভবিষ্যতে এটি পরিবর্তন হতে পারে, তবে বর্তমানে এটি রয়েছে। কত টাকা জমা রাখলে কত লাভ পাবেন? প্রথমত আসি এক লক্ষ টাকার এফডিআর করলে। যদি তিন মাসের জন্য এক লক্ষ টাকা রাখেন তাহলে এক হাজার সাতশো তিপ্পান্ন টাকা করে লাভ পাবেন এবং এখান থেকে ট্যাক্স বাদ দিয়ে। যদি আপনি ছয় মাসের জন্য রাখেন এক লক্ষ টাকা তাহলে চার হাজার একানব্বই টাকা পাবেন এবং এক বছর মেয়াদি রাখলে সাত হাজার চারশো তিন টাকা আপনাকে প্রদান করা হবে। এছাড়াও আপনি যদি এক লক্ষ টাকা তিন বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে বাইশ হাজার তিনশো তেরো টাকা আপনি সম্পূর্ণ মেয়াদকাল শেষে পাবেন। আপনি যদি দুই লক্ষ টাকার এফডিআর করেন সোনালী ব্যাংকে বর্তমান রেট অনুযায়ী তিন মাসের জন্য দুই লক্ষ টাকা রাখলে তিন হাজার পাঁচশো ছয় টাকা আপনাকে প্রদান করা হবে। ছয় মাসের জন্য রাখলে সাত হাজার দুইশো পঁচিশ টাকা, এক বছরের জন্য রাখলে পাবেন চোদ্দো হাজার আটশো পঁচাত্তর টাকা এবং তিন বছরের জন্য দুই লক্ষ টাকা এফডিআর করলে চুয়াল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকা আপনাকে লাভ প্রদান করা হবে। আর যদি আপনি তিন লক্ষ টাকা এফডিআর করতে চান সোনালী ব্যাংকে তিন মাসের জন্য রাখলে পাবেন পাঁচ হাজার দুইশো সত্তর টাকা, ছয় মাসের জন্য রাখলে দশ হাজার আটশো সাঁইত্রিশ টাকা, এক বছরের জন্য রাখলে পাবেন বাইশ হাজার তিনশো তেরো টাকা আর সম্পূর্ণ তিন বছর মেয়াদকালের জন্য তিন লক্ষ টাকা রাখলে পাবেন ছেষট্টি হাজার নয়শো আটত্রিশ টাকা। এবার সাধারণ কিছু প্রশ্নের উত্তর দিয়ে আপনাদেরকে প্রথম প্রশ্ন অনেকেই করে থাকেন, আপনি যদি এই এফডিআর এর টাকা ভাঙাতে চান তাহলে কি করতে হবে? তিন মাসের মেয়াদকাল শেষ হওয়ার আগে টাকা ভাঙাতে চাইলে আপনি মূল টাকা তুলতে পারবেন, তবে মুনাফা কমে যেতে পারে। প্রতি তিন মাসে কি নতুন করে এফডিআর করতে হয় কিনা? না, এটি একটি স্বয়ংক্রিয় প্রক্রিয়া, শুধু মুনাফা উত্তোলন করে নিতে পারবেন, মূল টাকা আবার পুনর্বিনিয়োগ হয়ে যাবে, অটো রিনিউ।
এছাড়াও মুনাফার হার কি স্থায়ী কিনা, না এটি ব্যাংকের নীতির উপর নির্ভর করছে, পরিবর্তন হতে পারে। তাই সর্বশেষ তথ্য জানতে সোনালী ব্যাংকের তফসিলি ওয়েবসাইট নিকটস্থ শাখায় যোগাযোগ করে নিতে পারেন অথবা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপডেট নিউজ পেয়ে যাবেন। এবার আসি কিভাবে এফডিআর অ্যাকাউন্ট খুলবেন, প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে কি কি দিতে হবে। জাতীয় পরিচয়পত্র অর্থাৎ ভোটার আইডি কার্ড যদি থাকে অবশ্যই নিয়ে যাবেন, যদি এটি না থাকে তাহলে পাসপোর্টের ফটোকপি, তাও যদি না থাকে ড্রাইভিং লাইসেন্স, সেটাও যদি না থাকে জন্মসনদ, যে কোনো একটি ডকুমেন্টস এখান থেকে নিয়ে গেলে হবে এবং সাথে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির পরিচয়পত্র, জন্মসনদের ক্ষেত্রে ডিজিটাল কপি এবং স্থানীয় চেয়ারম্যান অথবা কাউন্সিলের সত্যায়িত একটি নিয়ে গেলে হবে। এই এফডিআর অ্যাকাউন্টটি কোথায় খুলতে হবে? সোনালী ব্যাংকের যে কোনো শাখা অফিসে সরকারি নিয়মে আপনি সরাসরি গিয়ে এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারবেন। এফডিআর অ্যাকাউন্ট খোলার জন্য আপনার নিকটস্থ যে কোনো শাখায় গিয়ে আপনি এফডিআরটি করতে পারবেন। এবার আসি এফডিআর করার ক্ষেত্রে সোনালী ব্যাংকে বিশেষ কিছু সতর্কবার্তা নিয়ে আপনাদেরকে মুনাফার হার ও হিসাব সংশ্লিষ্ট সময় অনুযায়ী সোনালী ব্যাংকের অফিসিয়াল তথ্য এবং গ্রাহকদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি করা হয়। ভবিষ্যতে এর হার পরিবর্তন হলে আপনার লাভের হারও পরিবর্তন হতে পারে, সেটি অবশ্যই আপনারা মাথায় রাখবেন।